আপনি কি এমন কোনো জায়গার কথা কল্পনা করতে পারেন যেখানে মানুষ রাতে ঘুমানোর সময় ঘরের দরজা খোলা রাখে, যেখানে দোকানপাটে কোনো তালা নেই, এমনকি ব্যাংকেও নেই কোনো জবরদস্ত নিরাপত্তা ব্যবস্থা? অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর এমন এক গ্রামে যেখানে অপরাধ শব্দটা যেন ডিকশনারিতেই নেই। এই গ্রামটির নাম সানি সিঙ্গাপুর। ভারতের মহারাষ্ট্র রাজ্যের আহমেদানগর জেলায় অবস্থিত ছোট্ট এই জনপদ। আপাতত দৃষ্টিতে একে সাধারণ গ্রাম মনে হলেও এর বিশেষত্ব আপনাকে অবাক করবেই। এই গ্রামের কোনো বাড়িতেই সদর দরজা বা মেইন ডোর বলতে কিছুই নেই, নেই কোনো তালা চাবির ঝনঝনানি। এখানকার বাসিন্দারা বিশ্বাস করেন দরজার কোনো প্রয়োজনই নেই। কেন এখানকার মানুষ এত নিশ্চিন্ত? স্থানীয়দের বিশ্বাস এই গ্রামের রক্ষকর্তা স্বয়ং দেবতা শনি। তারা মনে করেন কেউ যদি এখানে চুরি বা কোনো অপরাধ করার চেষ্টা করে তবে সে অন্ধ হয়ে যাবে অথবা বড় কোনো বিপদে পড়বে। এই গভীর বিশ্বাস থেকেই গত কয়েকশো বছর ধরে এই গ্রামে চুরির কোনো বড় ঘটনা ঘটেনি। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই গ্রামে যখন প্রথম কোনো ব্যাংক ইউসিও ব্যাংক তাদের শাখা খোলে, তারা গ্রামের প্রথা মেনে দরজার কোনো তালা ব্যবহার করেনি। এটি সম্ভবত পৃথিবীর একমাত্র ব্যাংক যেখানে ট্রেডিশনাল লক সিস্টেম নেই। এমনকি গ্রামের ছোট পুলিশ স্টেশনেও অপরাধীর অভাবে জেলের কুঠিরগুলো প্রায় সব সময় খালি থাকে। আজকের এই অস্থির পৃথিবীতে সিসিটিভি আর আল্ট্রা সিকিউরিটির যুগেও আমরা নিরাপদ বোধ করি না, সেখানে সানি সিঙ্গাপুর আমাদেরকে শেখায় সবচেয়ে বড় নিরাপত্তা হলো বিশ্বাস। প্রযুক্তি নয়, বরং মানুষের সততা এবং পারস্পরিক আস্থাই একটি সমাজকে অপরাধমুক্ত রাখতে পারে। সানি সিঙ্গাপুর তারই একটি জ্বলন্ত উদাহরণ। আজ এ পর্যন্তই। এমন আরও অজানাকে জানতে চোখ রাখুন উৎসব টিভির পর্দায়। আল্লাহ হাফেজ এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।